ভাই
হ্যাঁ বলেন ভাই।
সময় অনেক শর্ট।
হ্যাঁ যাই বলেন ভাই।
একটা ডিম, ডিমটা কিন্তু ভালো ডিম,
হুম, একটা ডিম। হ্যাঁ লয় না তো, ঠিক আছে ডিম।
আমি এখান থেকে নিছি ডিম, এখান থেকে,
ওই এখান থেকে ফাঁসির থেকে নিতে তো।
হ্যাঁ এটার থেকে নিছি। বলেন আপনি যদি অবিশ্বাস করেন এটার আগে একটা নিতে পারবেন।
না না অবিশ্বাস না, ঠিক আছে, ডিম ভালো আছে।
আচ্ছা, ময়লা আছে দেখে আমি ধুয়ে নিছি।
হুম, যাক ভালো আছে।
এখানে কয়টা গ্লাস?
দুইটা গ্লাস।
দুটা গ্লাসে পানি আছে।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, আমি এই গ্লাসে এই ডিমটা ছাড়বো।
হুম
যদি ডিমটা এখানে ডুবে তাহলে কেমন হবে?
হুম,
ডিম কি ডুবে না বাসে?
ডিম তো ডুবে যায়।
বাসে, আবার যেগুলো পচা ডিম হয়।
পচা ডিম না, এই যে তো পচা ডিম তো ভালো ডিম
হ্যাঁ, কারণ পাবলিক তো অনেক চালাক, পচা ডিম হলে বাসে, এটা কিন্তু পচা ডিম না, এটা কিন্তু ভালো ডিম।
না, এই যে তো এই যে পচা ডিম না। হ্যাঁ
তো এই ডিমটা আমি এখানে দিলে যদি ডুবে তাহলে তো এটা অ্যাকুরেট ডিম।
হ্যাঁ, বাসের তো ইয়ে না করে।
আর যদি এখানে বাসে, এই গ্লাসে দিলে বাসলে তাহলে কি হবে?
হ্যাঁ,
বিপরীত হয়ে যাবে।
বিপরীতে যাবে।
তাহলে এটা মনে হচ্ছে আমার কেরামতি, এটা আমার খেলার কেরামতি।
হ্যাঁ, কেরামতি।
তাহলে শুরু করে যাক। হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম, হ্যাঁ ডিম তো ভালো, ডিম তো ডুবে গেছে।
ডিমটা ডুবছে ভাই, ডিমটা ডুবছে, সবাই দেখেন ডুবছে।
হ্যাঁ ডিম ভালো, ডিম ডুবে গেছে। হ্যাঁ ডুবছে ডুবছে।
আচ্ছা, এই ডিমটা আবার আমি এ পানিতে দিব, দেখে ডিমটা বাসে কিনা।
হুম,
বাসলে তো বাসলে তো আমার খেলাটা খুব ভালো লাগলো না।
দেখি বাসে তো। হ্যাঁ অবশ্যই ভালো লাগলো।
বিসমিল্লাহ। ডিম বাসি যাইস,
হ্যাঁ
বাসি যাইস, বাসি যাইস।
ওরা হাসে হাসে তো, ওরা ডিম বাসি গেছে।
হা হা হা,
কি এবারে আমরা কোনো আসলে।
ডিমটা বাসছে? ডিম কি বাসে?
হ্যাঁ ডিম তো বাসে, ডিম বাসে।
হ্যাঁ, তাহলে খেলাটা কেমন হইলো?
হ্যাঁ অনেক চমৎকার হয়েছে, ভালো হয়েছে, অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আবারও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায়। ওকে, আল্লাহ হাফেজ।